জুমার দিন হলো মুসলিমদের জন্য এক বরকতময় দিন। আপনি জানেন কি, এই দিনে কিছু আমল করলে আপনি পেতে পারেন অসংখ্য সওয়াব ও আল্লাহ তাআলার জান্নাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, চলো ভাই দিনের পথে পরিবারে আপনাকে স্বাগত। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলে সুস্থ ও ভালো আছেন। যে সকল দিনে সূর্য উদিত হয়েছে তার মধ্যে সর্বোত্তম দিন হল জুমার দিন। হাদিসের ভাষায় জুমাবার হল সপ্তাহের শ্রেষ্ঠ দিন। সপ্তাহান্তে এই দিনটি প্রতিটি ইমানদারের সামনে হাজির হন অফুরন্ত কল্যাণ ও সৌভাগ্যর বার্তা নিয়ে। এই দিন গরিবের ঈদের দিন। এই দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন। আল্লাহ তাআলা এই দিনে হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এই দিনে হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। আবার এই দিনে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বার করেছেন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনের এই আটটি আমল করলে তোমরা অসংখ্য সওয়াব ও আল্লাহ তাআলার জান্নাত পেতে পারো। নাম্বার এক, গোসল করা। জুমার দিনে গোসল করা সুন্নাত। এটি আত্মশুদ্ধ ও ইবাদতের প্রস্তুতি নেয়। নাম্বার দুই, পবিত্রতা ও ভালো পোশাক পরে মসজিদে যাওয়া জুমার আদবের এক অন্যতম অংশ। নাম্বার তিন, মসজিদে আগে ভাগে যাওয়া। যত আগে যাবেন তত বেশি সওয়াব, যেমন উট, গরু, ভেড়া কুরবানি করা সওয়াব। নাম্বার চার, সূরা কাহাফ তেলাওয়াত করা। সূরা কাহাফ পড়লে আল্লাহ তাআলা জুমার আলো ছড়িয়ে দেয় এক জুমা থেকে অন্য জুমা পর্যন্ত। নাম্বার পাঁচ, বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। জুমার দিনে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়া, এটি তার প্রতি ভালোবাসার নির্দেশনা বাড়িয়ে দেয়। নাম্বার ছয়, খুতবা মনোযোগ দিয়ে শোনা। জুমার নামাজের খুতবা একটি ইবাদতের অংশ, তাই জুমার খুতবা শোনা ওয়াজিব। নাম্বার সাত, বিশেষ এক মুহূর্তে দোয়া করা। জুমার শেষ অংশে এমন একটি সময় আছে তখন দোয়া করলে তা কবুল হয়। নাম্বার আট, নফল নামাজ, কুরআন ও জিকির। এই দিনটিকে আল্লাহ তাআলার ইবাদতে ভরিয়ে তুলুন। প্রতিটি মুহূর্তে আল্লাহ তাআলা সওয়াব নাজিল করেন। এই ছোট্ট ছোট্ট আমল হতে পারে আপনার জান্নাতে যাওয়ার বড় কারণ। জুমার দিনের ফজিলত যেন আমাদের জীবন বদলে দেয়। ভিডিওটি শেয়ার করুন যাতে আরও ভাই ও বোনেরা এই সওয়াবের কথা জানতে পারে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আমার ভিডিও থেকে যদি আপনি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে আর একটি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।